খুবই ভালো ছেলে, অভিনয় মুখস্থ করছে, পাশ করেছে সে তো বড়।
দেখি পরেরটা মুখস্থ করে নি, হাতে লিখে এনে দেখি। পড়াশোনার থেকে আমি অনেক দূরে থাকতাম বরাবরই, পাশ করতাম কি করে কে জানে।
হ্যাঁ, আমার এরকম অনেক কো অ্যাক্টার ছিল, আছে, হয়েছে, তাদের সাথে আমার কোনো বেশ পার্সোনাল বন্ধুত্ব নেই। না, আমি কারোর জায়গা নিতে পারবো না, I am capable. ভাই, আমি তো সবচেয়ে বেশি প্রেমিকা ছিলাম, তখন এদের জীবনে কারোর ভালোবাসা ছিল না। কি রাগ করলি আমি সব বলে দিলাম বলে?
না না না, ভালো করেছিস। নন্দিনীর সাথে আমার আলাপ অনেক দিনের। আমরা যখন মানে আমরা যখন ইন্ডাস্ট্রিতে সবে সবে এসেছি তখন থেকেই আমার আমাদের আলাপ, আমাদের বন্ধুত্ব ছিল তখন থেকে, আমাদের একটা গ্রুপ ছিল। আগে কি গেমটা কি দেখে নিয়েছিস নাকি?
চাঁদ ছুপা বাদলা, তো আমার জায়গা নিয়ে নিতে পারবে এরকম সত্যি কেউ নেই।
না,
দুই ফুই পেতাম চল্লিশে।
উনি বলা যায়। হ্যাঁ, তাও তো পেতিস।
আমার একজন কো অ্যাক্টর ছিল, তার সাথে আমার দেড় দু বছরের কাজ, তার সাথে আমার কোনো বন্ধুত্ব হয়নি, কিন্তু তার সাথে আমার তোর আবার সাহস কি করে হলো যে তুই একটা অন্য ইয়েকে গিয়ে, কারণ আমার যেগুলো আমি বলি সেগুলো ঠিকই হয়। হ্যাঁ, সুদের হিসেব চলে সুদেবের মাথায়, তাই জন্য একটু ক্যালকুলেটিভ।
দেব ওই জন্য। না না, এটা বেশি বাড়াবাড়ি হবে,
এটা কালে কালে আঁখে।
আমি হেরে গেছি।
না, এটার একটা কারণ, নতুন সংসারে ঢুকে পড়েছে, কিন্তু সংসার কি আদৌ তাদের রয়েছে না, আপাতত তো গল্প সেটা বলছে না। কিন্তু আমি যেটা মেকআপ রুমে ঢুকে দেখতে পেলাম, আপনারা সবসময় ভাবেন যে যখন চলে না সিন তখন কি করেন, আমি যেটা ঢুকে দেখলাম তারা তখন সিনের মধ্যেই রয়েছে। কি আগামী গল্প হতে পারে বা গল্পের মোড় কোন দিকে যাচ্ছে বা কে কতটা জায়গা খুঁজে পাচ্ছে, সবটা নিয়ে কিন্তু তাদের মনে চলছে। কারণ kone dekha aalo ইতিমধ্যে দর্শকরা তো পছন্দ করছে, তোমরা একাত্ম হয়ে পড়েছো দেখলাম আর কি। কিন্তু একটা আক্ষেপ রয়েছে আর কি, নন্দিনী প্রেমটা হচ্ছে না,
আমাকে এই সিরিয়ালে পুরো সমাজসেবিকা বানিয়ে দেওয়া হচ্ছে, আমার কোনো কমপ্লেন নেই তাতে, ঠিক আছে, কিন্তু প্রেমও তো মানুষের জীবনে দরকার।
একটু ক্ষোভ তো জন্মায়।
হ্যাঁ, মানে আমি লোকে ওকে পাঠাচ্ছি তুমি ওর সাথে প্রেম করো, বরকে ছেড়ে চলে এসেছি, যার জন্য ছেড়ে এসেছি আমার নিজের প্রেমের জন্য।
সে আবার হ্যাঁ,
আসলে যে মানে সবচেয়ে বেশি প্রেমিকা বা সবচেয়ে বেশি প্রেমিক হয় তারই আগে অসুবিধাটা শুরু হয়। আমি তো সবচেয়ে বেশি প্রেমিকা ছিলাম, তখন এদের জীবনে কারোর ভালোবাসা ছিল না, আমি আমার ভালোবাসার জন্য চলে এলাম, সে তো আমাকে টাটা বাই বাই বলে চলে গেল।
হুম,
মনে হয় এখন তো সিনেও বলছে যে আমার জীবনে আর আমি প্রেম করবো না, আর আমি ভালোবাসা করবো না, তাই জন্য এখন ওই বাচ্চাদের পড়াচ্ছে, একেও মানুষ করছে, ওদিকে অনুভবকেও ছেড়ে দিয়েছে লাজবন্তীর সাথে, একেও লাজবন্তীর সাথে পাঠাচ্ছে।
বাচ্চাকেই মানুষ করছে,
জানি না, মানে ঠিক আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, দেখি কি করা যায়।
হোম থেকেই শুরু হয়েছে। আর যার বাড়ি থেকে আর কি চ্যারিটিটা শুরু হলো, তার কি খবর, কেমন লাগছে চরিত্রটা?
হুম, চরিত্রটা করতে খুব খুব সিরিয়াসলি বলছি। হ্যাঁ, চরিত্রটা করতে খুব ভালো লাগছে, খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র। এর আগে এরকম চরিত্র আমি আগে কখনো করিনি। আগে এর আগে বলুন, হ্যাঁ, এর আগে কখনো আমি চরিত্রটা করিনি।
কি একটা মুখস্থ বিদ্যার মতো বলছে না টিচারের পাশে বসে?
হ্যাঁ, মুখস্থ, আজকে মুখস্থ করে এসেছি। তো করতে ভালো লাগছে, মজা লাগছে, মজা করে কাজটা করছি।
ভয়ঙ্কর শেখানো হয়েছে দেখলাম।
ও খুবই ভালো ছেলে, অভিনয় মুখস্থ করছে।
দেখি পরেরটা মুখস্থ করে নিই। হাতে লিখে এনে দিই।
ওকে সবসময় আমি বলে দিই কোথা থেকে কতটুকুনি বলবে, কতটা কি আছে, বছরে কত টাকা সুদ। ওকে সুদের হিসাব চলে তো সবসময় মাথায়, সুদের হিসেব চলে সুদেবের মাথায়, তাই জন্য একটু
সুদেব, ওই জন্য
ও ও স্ক্রিপ্ট তো এখন এখানেই চলছে।
ক্যালকুলেটিভ।
হ্যাঁ
আমার সাথে অ্যাসোসিয়েট করো, নিউ রাইটার্স এভরিবডি। আমি অনেক ভালো গল্প হেডলাইন দিয়ে দিই। আমি এক্ষুনি বসে বসে একটা হেডলাইন দিয়ে দিয়েছি আমাদের সিরিয়াল নিয়ে, সেটা আমি বলতে পারবো না, প্লিজ তুমিও বলো না, কারণ সেটা হয়তো বাস্তবায়িত হতে চলেছে, হতে পারে, কারণ আমার যেগুলো আমি বলি সেগুলো ঠিকই হয়।
হ্যাঁ শুনছিলাম আমি, শুনছি। ওকে, সিরিয়াসলি তোমরা যে আড্ডাটা দাও সেটা আমি জানি না অন্য সময় কি হয়, আজকে আমি ঢুকে অবাক ছিলাম, কারণ মানুষের নর্মালি সিনের বাইরে অন্য রকম গল্প করে, তোমরা সিনের বাইরে সিনের সিনকে নিয়েই গল্প করছিলে।
হ্যাঁ, ও প্রচণ্ড involved actor, he is a very involved actor, যেটা আমি ওর ব্যাপারে সবসময় প্রেজ করি।
Even
আগে ওর সাথে আমি কোনোদিনও কাজ করিনি, এই প্রথমবার ওর সাথে কাজ করা আমার। আমার ভীষণ তাড়াতাড়ি switch on and switch off হয়, বাট অনেক সময় হয়ও না, ঠিক আছে, কিন্তু ও জেনুইনলি খুব ডেডিকেটেডলি কাজটা করে, জেনুইনলি করে।
সবাই করি আমরা, আমি একা নই রে, বিশ্বাস কর।
না সবাই করে, ও আরো অনেক বেশি মন দিয়ে করে।
নন্দিনী আগে শেষ করুক, তারপর নন্দিনী সম্পর্কে শুনবো মৈনাকের।
হ্যাঁ, অনেকটা বেশি মন দিয়ে করে, মানে ও সিনে ফ্লোরে গেলে সিন ছাড়া আর কিছু ভাবতেই পারে না।
কারণ আমার মনে হয় যে আমি সারাক্ষণ ভুলে যাচ্ছি, এই মুখস্থ করছি, এই ভুলে যাচ্ছি, সেই জন্য আমি
সেটা হতে পারে, সেটা প্লাস মাইনাস তোর যাই হোক, কিন্তু এটা একটা গুণ, যেটা হচ্ছে ফ্লোরে গেলে ও, আমরা কি যে ফ্লোরে গেলাম, এই ওর পিছনে লাগলাম, এর পিছনে করলাম, কুল।
হুম, কুল থাকা
মানে আমি তো ভীষণ লেগ পুলিং করি এর ওর। ওর কাছে ও যে ফ্লোরে গিয়ে অন্য কোনো বিজনেস করতে পারে এটাও ভাবতেই পারে না, এটা একটা গুণ ওর।
ফ্লোরের বাইরেও আমি একটু দেখলাম আর কি, একটু নন্দিনী সম্পর্কে শুনি আর কি। এই যে লেগ পুলিং, ইভেন সেটাও আমি দেখেছি আর কি, কী কারণে দেখেছি বলছি না, ওই যে একটু লেটে আসায় খাবারে বিষ মিশিয়ে দেওয়ার একটা ট্র্যাক ছিল না, সিরিয়ালে পাবেন না, এটা অফ স্ক্রিনের গল্প ছিল।
নন্দিনীর সাথে আমার আলাপ অনেক দিনের। আমরা যখন মানে আমরা যখন ইন্ডাস্ট্রিতে সবে সবে এসেছি তখন থেকেই আমার আমাদের আলাপ, আমাদের বন্ধুত্ব ছিল তখন থেকেই। আমাদের একটা গ্রুপ ছিল, সেই গ্রুপটা এখন নেই, তো সেই বিষয়ে কিছু বলতে চাই না। এছাড়া আমাদের বন্ধুত্ব অনেকদিন আগে থেকেই ছিল, তো সেই জন্য আমরা একে অপরকে চিনি। আর যে ও যে কী পরিমাণ লেগ পুল করতে পারে সেটাও আমি জানি।
তার মানে চেঞ্জ হয়নি কিন্তু মানুষটা,
না না, চেঞ্জ একদমই হয়নি, কিছুটা, বাট খুব একটা নয়।
আগে চেঞ্জ হয়নি, মানে আমি তো বেশি ম্যাচিওর হয়ে গেছি আগে
ম্যাচিওর, ম্যাচিওর অবশ্যই
সেটা সবাই
সময়ের সাথে সাথে।
সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট খুব ভালো মেয়ে। আর আমাকে একা বলছে যে ও নিজেও খুব ডেডিকেটেডলি কাজটা করে, ইনভলভড হয়ে থাকে সবসময়।
ইনভলভড ভীষণভাবে।
যখন লেগ পুল করছে লেগ পুল করছে, যখন বলে চলো শটে যাবো, তখন ও খুব সিরিয়াসলি কাজটা করে, মন দিয়ে কাজটা করে। ইভেন আমরা সবাই করি সেটা।
যেরকম বলে সুইচ অফ সুইচ অনটা খুব তাড়াতাড়ি ওর হয়, যখন ওর তাড়াতাড়ি সুইচ অনটা করতে হবে ক্যারেক্টারটার জন্য, তখন হয়তো তোমরা হাসছো বা তোমরা মজার মুডে রয়েছো, ও হয়তো ক্যারেক্টারে ঢুকে গেছে, এরকম কখনো হয়েছে?
হুম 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 এটা টাইম লাগে না, এটা আমাদের টাইম লাগে।
অ্যাকচুয়ালি আমরা আমার না না এরকম ব্যাপার না, আমরা আমাদের যে ট্র্যাকটা, মানে আমাদের গ্রামের বাড়িতে প্রত্যেকে খুব ডেডিকেটেডলি কাজ করে।
হুম,
Everyone is a good actor, everyone is dedicated.
True.
আমরা কেউ কিন্তু গল্প করি না ফ্লোরে গেলে, মেকআপ রুমে যা গল্প হয় হয়, বাট ফ্লোরে গেলে আমরা কিন্তু টানা কম্পোজিশনের সিন করি।
হুম হুম
ধরো তোমার অনেক বড় বড় সিন, এত বড় বড় ডায়লগ, লোপাদি, I will take লোপাদি, লোপাদি এত বড় বড় ডায়লগ থাকে with different accent, different dialect.
হুম হুম হ্যাঁ হুম
আমরা প্রত্যেকে কিন্তু টানা, আগেকার দিনে যেরকম সিরিয়ালে হতো না যে টানা শট যেত, বা সিনেমাতে হয় যে টানা শট যায়, সিরিয়াল তো বেশিরভাগ ক্লোজ আপে যায়, কিন্তু আমরা কিন্তু টানা এর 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 ডায়লগও আমার মুখস্থ, আমার ডায়লগও আমার মুখস্থ, আর লোপাদিরও মানে সেম, সবার সবার ডায়লগ মুখস্থ, টানা ছাড়া টানা ছাড়া আমরা কিন্তু সবসময় সিনের মধ্যে থাকি।
হুম
এটা বলার জন্য বলছি না, বাট এটা আমাদের গ্রামের বাড়ির ট্র্যাকটাতে রয়েছে। আমরা প্রচণ্ড সিরিয়াসলি কাজটা করি, তাই জন্য যখনই ওই শটের মাঝখানে হয় আমি দু তিনটে একটা কথা বললাম, but everybody is preparing the next lines.
ওই টাইমটাই থাকে না যে আমরা, হ্যাঁ ওই টাইমটাই থাকে না আমাদের কাছে যে ফ্লোরে গিয়ে মজা করব, ইনভলভ হয়ে থাকি আমরা সবসময়, মানে চাপ এত।
Yeah yeah হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার যখন আড্ডা দিই তখন আড্ডা দিই, আবার তখন কোনো আবার কাজ ফাজ নেই, কিন্তু আবার যখন ফ্লোরে যাই তখন just lines and acting and সব কিছু, এইটাই, আর কিছু না।
হুম, যখন আড্ডা দিই আড্ডা দিই। হুম
আর এই জন্যই তো বোঝা যাচ্ছে পরিবার, মানে পরিবারের তো একে অপরের সাথে এইভাবে আন্ডারস্ট্যান্ডিং থাকে যে খুব একটা বেশি গল্প করার দরকার হয় না, কিন্তু একে অপরের সাথে বন্ডিংটা কিন্তু তৈরি হয়ে যায়
হুম
একদমই। বাট এটা হচ্ছে আরেকটা, আমি যেটা বিলিভ করি ওয়ার্ক কম্প্যাটিবিলিটি বলে একটা জিনিস আমি বিলিভ করি। আমার এরকম অনেক কো অ্যাক্টার আছ ছিল, আছে, হয়েছে, তাদের সাথে আমার কোনো পার্সোনাল বন্ধুত্ব নেই, তাদের সাথে আমার কোনো ব্যক্তিগত বন্ধুত্ব নেই যে আমি তাদের সঙ্গে যখন রোজ সারাক্ষণ চোদ্দো ঘন্টা ওর সাথে গল্প করতে হবে, মৈনাক মৈনাকের সঙ্গে সিন করার জন্য আমাকে ওকে সারাদিন ওর ঘরে গিয়ে বসে ওর সাথে কম্প্যাটিবিলিটি করতে হবে বা সিন পড়তে হবে।
বা সবকিছু পার্সোনাল।
একটা ওয়ার্ক কম্প্যাটিবিলিটি এটা খুব অর্গ্যানিক ব্যাপার যেটা হয়ে যায় কারো কারোর সাথে। আমার একজন কো অ্যাক্টর ছিল, তার সাথে আমার দেড় দু বছরের কাজ, তার সাথে আমার কোনো বন্ধুত্ব হয়নি, কিন্তু তার সাথে আমার দারুণ কম্প্যাটিবিলিটি ছিল, ওয়ার্ক কম্প্যাটিবিলিটি। ও জানে আমি কোথায় ডায়লগ ছাড়বো, আমি ও ও আমি জানি ও কোথায় ডায়লগ ছাড়বে, ও কোথায় কি ধরবে বা ইমোট করবে। এটা একটা ওয়ার্ক কম্প্যাটিবিলিটি হয় যেটা দুটো সিরিয়াস মানুষ যারা কাজ করতে ভালোবাসে তাদের মধ্যে হয়ে যায়।
ক্যা বাত, দারুণ বিষয় আর কি। আর মৈনাক তো মানে শিখলো, টিচার বলে কথা আর কি। মৈনাক কতটা কিছু শিখলে নন্দিনীর থেকে?
অনেক এই শিখছি, এখনো শিখছি, সিনেও শিখছি, বাইরেও শিখছি। আহ, তো ভালো টিচার, ভালো শেখাচ্ছে, আমিও ওবিডিয়েন্ট স্টুডেন্ট, আমি শিখছি।
সিরিয়াসলি? সেটা তো ও বলবে, ও তো টিচার।
হ্যাঁ, এই
আমি নিজেই অঙ্ক জানি না, তাকে আবার আমি অঙ্ক শেখাচ্ছি।
কত ভালো স্টুডেন্ট,
আমার মা বলে তুই নিজেই কি পেতিস, নিজেই বা কি করতিস, তোর আবার সাহস কি করে হলো যে তুই একটা অন্য ইয়েকে গিয়ে সুদের হিসেব। ইভেন আমি যখন ওকে ডায়লগগুলো বলি না যে এক বছরের মধ্যে মানে একটা বড়, না আমি ক্যালকুলেট করতে পারি না, আমাকে ওটা মুখস্থ করতে, আমি বোঝার চেষ্টা করি।
নিজে ক্যালকুলেট করো।
আমার ব্রেন খুব শার্প, আমি I will take that, <laughs> আমার ব্রেন খুব শার্প, বাট আমি অঙ্ক একদমই করতে পারি না। ভাগ্যিস আমাকে এখানে কোনো অঙ্ক করার সিন এখনো দেয়নি, এখনো আমরা নর্মাল সিনেই রয়েছি যে আমি করাচ্ছি।
আমি পারি না অঙ্ক করতে, ঠিক আছে, আমার ক্যালকুলেশন অঙ্কের দিকে উইক, কিন্তু এমনি আমি আমি বলবো I am business minded, এমনি বেসিক ক্যালকুলেশনটা আমি করতে পারি, অঙ্কটাতে আমি নিজেই উইক। তা ও আমার মনে হয় ও বেটার।
হুম, না না, আমি আর নাই বা বললাম অঙ্ক নিয়ে আমার তো জ্বর আসতো সব।
না? ও
হ্যাঁ, খাতা লুকিয়ে রাখতাম ছোটবেলায়, দুই ফুই পেতাম চল্লিশে।
হ্যাঁ, ও নিয়ে বলা যায়। হ্যাঁ, তাও তো পেতিস।
ও আচ্ছা, মানে
মানে মানে হ্যাঁ
আমার মনে আছে আমি চল্লিশে আবার দুই পেয়েছিলাম, পাশে আবার জিরো বসিয়ে দিয়েছি মাকে খাতা দেখানোর জন্য।
হাফ, চল্লিশের হাফ পেয়ে গেছে। হ্যাঁ,
মা বলছে কুড়ি পেলি, ঠিক আছে বাবা পাশ করেছিস সেটাই বড়।
হ্যাঁ, পড়াশোনার থেকে আমি অনেক দূরে থাকতাম বরাবরই। পাশ করতাম কি করে কে জানে।
হ্যাঁ,
কখনো বুঝতে পেরেছিলে এইভাবে ঘুরে আসবে?
হ্যাঁ, না, আমি আমি কখনো ভাবতেও পারিনি যে
কারণ মা
আর আমিও কোনোদিনও ভাবতে পারিনি যে আমি কাউকে অঙ্ক শেখাবো, এটা আমি জীবনেও ভাবতে পারিনি। আমার স্কুলে যারা টিচার এখন যারা দেখে বা আমার কাজ, তারা বলবে এই মেয়েটা অঙ্ক পড়াচ্ছে, তো সাহস কম না, ওরা নিজেরা নিজেরাই হাসে। বাট thank you ওই টিচারগুলোতে যারা আমাকে মানে মানে অনেক ধৈর্য নিয়ে পড়াশোনা করে জাস্ট পাসটুকুনি করিয়ে দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, না হলে তো মানে অনেকবার অনেক ক্ষমা করেছে। মানে আমি অনেক কম নাম্বার পেতাম, আমি যা আমি আমি করতামও না। আমার একটা ব্যাপার আছে, আমি যেহেতু যে জিনিসটা আমি পারি না, আমার ভাল লাগছে না, আমি ভাই করবো না, প্রেশার আমি নেব না যে আমাকে অঙ্ক করতেই হবে, আমায় পারতেই হবে।
ভালো লাগে না।
পরীক্ষার আগে করতামই না অঙ্ক। মা বলতো তুই কিন্তু করলে বেসিক নাম্বারটা পেয়ে যাবি, you R sharp, তুই করে নে। আর আমার পছন্দ না, আমি করবো না, রেলায় থাকতাম আমি। রেলায় থাকতে থাকতে টেস্টে ফেল করে গেছিলাম ক্লাস টেনে। তারপর মাধ্যমিকের আগে সাত দিন মায়ের কাছে ফোন জমা টমা করে পেয়ে গেছি ভালো। I think I got sixty. Sixty is a good number, average, average, yeah
Good number, good number. Fifty up তো তাহলেই
yeah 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 sixty I got. Hmm.
না নাম্বার বলতে হবে না, একটু শুনি স্টুডেন্ট হিসেবে কেমন ছিল।
কি নাম্বার বলবো,
ও তো পুরো মানে শুধু মার্কসের দিক থেকে বললো, এমনিতে বুঝলাম ও খুব শান্ত ছিল, তাই তো নন্দিনী স্কুলে?
আমি তো বলেই দিলাম তো। মানে
না, ও আচ্ছা, ফাইন।
না, আমি অ্যাকচুয়ালি শান্তই ছিলাম, মানে আমি
ওই যে দুষ্টুগুলো হয় না, যারা দুষ্টুমি করে চলে আসবে বোঝা যাবে না, সেরম ছিলে নাকি?
না আমি অ্যাকচুয়ালি খুব ভোলা ভালা ছিলাম, ইন্ট্রোভার্ট ছিলাম, ভোলা ভালা ছিলাম। যত বয়স বাড়ছে আমি তত বেশি এক্সট্রোভার্ট হচ্ছি বা অত কথা বলছি বেশি।
খোলামেলা হচ্ছে অনেক বেশি।
আমার ছোটোবেলায় এখনও আছে সোশ্যাল এনজাইটি খুব ছিল, এখন কেউ বুঝতে পারে না, কারণ I have cope up with that mechanism.
হ্যাঁ, hmm, actor also.
আমার এখন হ্যাঁ, তো এখন এখনও আমি কিন্তু অনেক লোক দেখলে একটুখানি, আমি যদি কাউকে না চিনি আর যদি ধরো একশো জন দুশো জন চলে আসে, আমার একটু মানে অসুবিধা হয়, আমি স্মল টক করতে পারি না,
দেখো একশো জন দুশো জন দেখো বাইরে।
না অসুবিধা হয়। আর স্কুলে ওই জন্য আমি ভীষণ মানে চুপচাপই থাকতাম আর কি, কারোর সাথে বেশি কথা বলতাম না। ওই যে অনেকে টিম আপ করে না, আমি কোনোদিনও কোনো টিমে ছিলাম না, তো ওদের মধ্যে ওরা টিম আপ করতো, আমার এগেনস্টেই করতো।
হয়তো মেবি ভোলা ভালা ছিলাম।
তুমি একটু বলো মৈনাক কতটা ভোলা ভালা ছিলে?
কোনটা বলবো? মৈনাক শান্ত বরাবর ছিল, মানে এখন তবুও একটু কথা বলে।
হুম হুম ওরে বাস, এই তো মিল দেখছি।
না, বাড়িতে আমি মানে বাড়ির কথাই বলি, বাড়িতে থাকলে বুঝতে পারবে না যে আমি বাড়িতে আছি, এরকম ছিলাম। হ্যাঁ, এটা শুধু আমি বলছি না, মানে এটা আমার যদি আমার বাড়ির লোকের সাথে, বাড়ির লোকের থেকে যদি জানা যায় ব্যাপারটা, তাহলে তারাও এটাই বলবে যে মৈনাক খুব শান্ত। মানে সোনাই, আমার বাড়িতে ডাকনাম সোনাই, সোনাই খুব শান্ত।
শোনাই খুব শোনা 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 ছেলে।
হ্যাঁ, ওই সোনার কি রূপও জানি না, বাট ওই আর কি, আমি চুপচাপ, বরাবরই চুপচাপ।
আর স্কুলে পৌঁছানোর পর
স্কুলে পৌঁছানোর পর স্কুলের গ্রুপের, মানে একটা গ্রুপ ছিল আমাদের, তারা আর কি বদমাইশি করতো আর আমি কেস খেতাম, কারণ আমি খুব মানে আমার খুব হাসি পেতো, মানে কোনো মানে হ্যাঁ, তুমি কি, তুমি এটা করেছো, তুমি এটা করেছো, তুমি আমার, আমার কেন জানি না আমার হাসি পেয়ে যেত আর আমি কেস খেয়ে যেতাম, মানে
আরে
কুছ নেই কিয়া, খায়া পিয়া কুছ নেই কিয়া,
এরকম হতো। হ্যাঁ হ্যাঁ, মানে এরকম হয়েছে আমার সাথে বহুবার।
আহা বড় কষ্ট।
হ্যাঁ,
কষ্টই তো। নাম্বার
নাকি? হ্যাঁ, আমার নাম্বারটা প্লিজ বলো।
নাম্বার যত আমার মানে আমার পড়াশোনার ব্যাপারে যত আমি কম বলবো তত ভালো আমার জন্য, দর্শকের জন্য।
কিন্তু এই যে স্কোরের কথা বললাম, স্কোর শুধুমাত্র যে পড়াশোনার ক্ষেত্রেই হয় তা কিন্তু নয়, টিআরপি একটা বেশ বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
এবং kone dekha aalo যবে থেকে স্টার্ট হয়েছে এবং প্রোমো থেকে বলা যেতে পারে, প্রোমো থেকেই মানুষের মধ্যে একটা বেশ ভালো কিন্তু বাজ তৈরি হয়েছে। এবং এখন যখন সিরিয়ালটা শুরু হয়েছে, তোমরা যদি সময় পাও নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখছো কীরকম কি রেসপন্স বুঝছো নিজেরা?
আমার মনে হয় কি বলতো, বাজ is temporary. যে কোনো কিছুর বাজ হওয়াটা খুব টেম্পোরারি, বাট আমি গ্রেটফুল সেই বাজটা পেয়েছি আমরা। কিন্তু আমাদের একটাই লক্ষ্য যে বাজটার জন্য আমরা কন্টিনিউ রাখতে পারি, আর দর্শকের মনে, দর্শকের বাড়িতে বাড়িতে যেন দীর্ঘদিন ধরে থাকতে পারি। এমন নয় যে তুবড়ির মতন একবার জ্বললাম আর নিভে গেল আগুন। তো we want to be slow and stable. আমরা আমরা ভীষণই গ্রেটফুল যে দর্শকরা শুরু থেকেই আমাদের এত ভালোবাসা দিয়েছেন, ভবিষ্যতে প্লিজ এতটাই ভালোবাসা দেবেন। আমরাও, কারণ বাজ যখন ক্রিয়েট হয় আমরা শুরু করি অনেক এনার্জি দিয়ে, হ্যাঁ আজ এটা নতুন সিরিয়াল এসছে, ভালো করে করতে হবে, কিন্তু ভালো অভিনয় করতে হবে। দেন অ্যাজ টাইম গোজ আমরা একটু ল্যাথার্জিক হয়ে যাই যে ঠিক আছে, আরে আবার ডাকছে চলো। কিন্তু ওই সেম এনার্জি সেম এফোর্ট দিয়ে করলে আমার মনে হয় দর্শক সেম বাজটা আমাদের জন্য সারা জীবন রেখে দেবে।
মৈনাক
সব বলে দিয়েছে, আমার কিছু বলার নেই।
টিচার বলে
আমি চাই আমরা সবাই মিলে ডেডিকেটলি ডেডিকেটেডলি কাজটা করি, ভালো করে কাজটা করি, যাতে আমাদের প্রজেক্ট অনেক দূর যাক।
কনসিস্টেন্সি ম্যাটার্স, কারণ আমার মনে হয় যে অনেক সময় অনেক কিছু হয়, এই যে আমাকে অনেকে অনেক প্রশ্ন করে যে এটা হচ্ছে তোমার কি তাহলে do you feel insecure of about your space, বা নতুন এত লোকেরা আসছে।
হ্যাঁ,
আমি I feel very happy when new faces come. মানে যদি একটা কেউ নতুন কেউ আস আসলো আর আমার জায়গাটা নিয়ে নিল, নো, মানে I have really worked on this, মানে অনেকগুলো বছর পায়ের থেকে মাটি সরিয়ে ব্লাড অ্যান্ড সোল দিয়ে আমি আমার জায়গাটা তৈরি করেছি। তো আমার জায়গা নিয়ে নিতে পারবে এরকম সত্যি কেউ নেই।
নন্দিনী নন্দিনী
নন্দিনী নন্দিনী, আর না আমি কারোর জায়গা নিতে পারবো না, I am capable, I want to see new talent. আমার নতুন ট্যালেন্ট দেখলে নিজেকে আরও বেশি ইন্সপায়ার্ড মনে হয়, নিজেকে আরও মনে হয় যে ও আচ্ছা দেখো ও নতুন করে কাজ শুরু করছে, আমি ওর সাথে গিয়ে করি। So I feel very happy যে নিউ ট্যালেন্টস are coming. R new talent আসলে কোনোদিনই কোনো মানে যারা অলরেডি রয়েছে তাদের ইনসিকিওর হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ they have been being in this industry or they have been like a ওরা রয়েছে এখানে, they have made a place, ওরা বানিয়ে দিয়েছে ওই জায়গাটা, বানাচ্ছে। তো আমার জন্য কনসিস্টেন্সি লং রানটা ম্যাটার করে।
একদমই তাই,
বাস হঠাৎ করে এলাম, হঠাৎ করে অনেক কিছু লোকে তোমায় জানছে, হ্যাঁ হারিয়ে যাওয়াটাও তাড়াতাড়ি হয়।
হারিয়ে যাওয়াটা তাড়াতাড়ি।
ঠিক আছে বাস পাচ্ছ, ভালো হচ্ছে, বাট ওটা মেনটেন করো, থাকো, মানে survive, you have to survive, survival instinct আর কি।
আচ্ছা, আমার কাছে একটা গেম রয়েছে, সেই গেমটা হচ্ছে কি ইমোজি দেখে বুঝতে হবে, এবং আমি বলছি ওটা বলিউড সং হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে
তো এতগুলো বলে দিচ্ছি, ইমোজি দেখে মানে গেস করতে হবে ওটা কোন বলিউড সং হতে চলেছে। টিমেই খেলুক আর কি, টিচার আর স্টুডেন্ট।
ওকে। देखा जो तुझे या दिल में बजना गिटार ना टंग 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 ওটা ওরি এন্ট্রি आता दिल में बजे घंटियां टंग
তুনে মারি এন্ট্রি আর দিল।
বাহ,
হ্যাঁ, এইটা কি?
टंग टंग, लड़की आंख मारे आंख मारे
হ্যাঁ, এটা তো সুদেব।
कान।
কি কান বুঝতে পারছি না, কান।
आ, सुन रहा है तो रो रही हूँ मैं।
উফ মা গো,
এই তো তুই বল, তুই বল,
हाँ
সিরিয়াসলি
একদম ঠিক আছে, তোর জন্য গেমটা পারফেক্ট আছে।
सीरियसली, टिप टिप बरसा पानी आग लगानी, मेरा जूता है जापानी,
পানি মে আগ লাগ, এটা কি তা হ্যাঁ,
ফাইন।
सूरज हुआ मध्यम चांद जल, এটা কি?
আগে কি গেমটা কি কি দেখে নিয়েছিস নাকি?
চাঁদ ছুপা বাদল, না নো না,
না
না না, এটা বেশি বাড়াবাড়ি হবে।
এটা কি কালো চাঁদ?
না, এটা just Black
This is what? Oh, this is black. Oh, আরে
Hindi.
বলিউড সং।
কালি কালি আঁখে,
ওরে
কাকালি কালি, আমি হেরে গেছি।
হ্যাঁ ये কালি কালি আঁখে টুরুরু।
হ্যাঁ,
না, এটার একটা কারণ আছে, ও টিচার বলে কথা। ওয়ার্নিং বেল তো পড়ে গিয়েছে, আমি এক মিনিট সময় চেয়েছিলাম, এক মিনিটে তাই গেমটা শেষ হয়েছে।
ও
Thank you so much তোমাদের দুজনকে। গল্পে তো অনেক মোড় রয়েছে আর কি, কারণ এই গল্পটা কোন দিকে যেতে চলেছে সেটা তো কেউই বুঝতে পারছি না আমরা, সেটার জন্য তো অবশ্যই দর্শকদের দেখতে হবে।
একদম, মানে আমাদেরও কোনো ধারণা নেই গল্পটা কোন দিকে যেতে চলেছে। আমরা অনেক রকম প্রেডিকশন করি যে এটা হতে পারে, ওটা হতে পারে, সেটা হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কিছুই জানি না কি হতে পারে। মানে অ্যাকচুয়ালি আমরা সত্যি বলতে পারছি না কি হতে পারে। শুরুর দিনও জানতাম না কি হবে, এইটুকুনি জানতাম যে বউ বদল হবে, তারপর থেকে আমরা সত্যিই জানি না। তো আমাদের কাছে ওই টুইস্ট অ্যান্ড টার্নসগুলো খুবই এক্সাইটিং লাগছে।
মৈনাক তোমা সে কি
হ্যাঁ, মানে কি বলবো, তুই তো সব বলে দিলি। হ্যাঁ, আমরা নিজেরাও কিছু জানি না যে আমরা পরবর্তী
কি রাগ করলি আমি সব বলে দিলাম বলে?
না না না, ভালো করেছিস, হ্যাঁ তোর উপর দায়িত্ব দেওয়া আছে, তুই সবটা বলবি। না, জোকস অ্যাপার্ট বলছি না, আমরাও নিজেরাও জানি না যে আমরা পরবর্তী মানে কি বলবো পরবর্তী এপিসোড বা
কি আসতে চলেছে
কি
কি আসতে
আর কি
আসতে চলেছে
চলেছে সেটা আমরা নিজেরাও জানি না। আর আর যদি জানতেও পারি, সেটা যদি বলে দিই তাহলে সেই এক্সাইটমেন্টটা থাকবে
তাহলে আর দেখার
মজাটা।
না, মজাটা থাকবে না।
হ্যাঁ,
তো এবার তুই বল।
তাই রোজ দেখতে হবে।
kone dekha aalo সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায়, শুধুমাত্র
জি বাংলায়, আর যে কোনো সময়।
আর চেক সি ফাইভে।
একদম। Thank you.
Thank you so much তোমাদেরকে, এরকমই ভালো থাকো তোমরা। আর একদম, আর আপনাদের এই আড্ডাটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।
তুমিও ভালো থাকো।
এরকম আরও আড্ডা দেখা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।